সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো, দেশের পরিস্থিতি ভয়াবহ হওয়ার আগেই সরকারকে পদত্যাগ করার হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, সময় থাকতে পদত্যাগ করুন, আগামী তিন মাস নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন। অনেকবার পার পেয়েছেন, এবার আর পার পাবেন না। দেয়ালে পিঠ ঠেকে যাওয়া মানুষ কিন্তু ওবায়দুল কাদের, আনিসুল হক, হাসান মাহমুদদের চিনবে না। তাই পরিস্থিতি ভয়াবহ হওয়ার আগেই পদত্যাগ করুন। এবারে জানাবো, বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, আওয়ামী লীগ নেতারা জনবিচ্ছিন্ন হয়ে ফাঁকা আওয়াজ দিচ্ছেন। ওনাদের ক্যাপ্টেন আমেরিকা থেকে ফিরলে নাকি ওনারা খেলবেন। তারা যোগ্য প্রতিপক্ষের সাথে খেলতে ভয় পায় বলে নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। দমন পীড়ন করে বিএনপিকে নির্বাচন থেকে দূরে রাখতে বাধ্য করেছে। ফাঁকা মাঠে গোল দিতে মাঠকে অসমতল করে পক্ষপাতদুষ্ট রিফারি নিয়ে খেলতে চায়। এদিকে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, বাংলাদেশের রাজনীতিতে সততা, নিষ্ঠা, অঙ্গীকার, মানুষের প্রতি ভালোবাসার দরকার। আর এই সবকিছু নিয়েই গণতন্ত্র মঞ্চ আপনাদের সামনে এসেছে। আমরা গণতন্ত্রের জন্য লড়াই করব, সেটা কেবল ভোটের লড়াই নয়। এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, কোনো দেশের স্যাংশনে পরোয়া করি না। আজকে যে উন্নয়ন সেটি যেন সাস্টেইনেবল হয়, আমরা সেটা করব। জানিয়ে দেব, নির্বাচনী পর্যবেক্ষক কারা আসবে না আসবে সেটা নিয়ে ভাবার কিছু নয় ওবায়দুল কাদের। জানিয়ে দেব, নির্বাচনী নিষেধাজ্ঞা যেন থামছেই না। বিশ্বের বিভিন্ন দেশে এই নিষেধাজ্ঞা অব্যাহত রয়েছে। সর্বশেষ ইরান, চীন, তুরস্ক এবং সংযুক্ত আরব আমিরাতের পাঁচটি সংস্থাও দুই ব্যক্তির উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ জানাবো, ইসরায়েলে আলাদা দুটি ঘটনায় এক পরিবারের পাঁচ সদস্য সহ মোট ছয় ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। দেশটিতে আরব সংখ্যালঘুদের উপর প্রাণঘাতী হামলার সর্বশেষ ঘটনা এটি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। পরিস্থিতি ভয়াবহ হওয়ার আগেই পদত্যাগ করুন সরকারকে রিজভী। দেশের পরিস্থিতি ভয়াবহ হওয়ার আগেই সরকারকে পদত্যাগ করার হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, সময় থাকতে পদত্যাগ করুন, আগামী তিন মাস নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন। অনেকবার পার পেয়েছেন, এবার আর পার পাবেন না। দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া মানুষ কিন্তু ওবায়দুল কাদের, আনিসুল হক, হাসান মাহমুদদের চিনবে না। তাই পরিস্থিতি ভয়াবহ হওয়ার আগেই পদত্যাগ করুন। বৃহস্পতিবার দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় বিএনপির উদ্যোগে আয়োজিত মিলাদ ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি হুঁশিয়ারি দেন। রিজভী বলেছেন, জনগণের পিঠ দেয়ালে ঠেকে গেছে। যাদের পিঠ দেয়ালে ঠেকে যায়, কে কত অস্ত্র নিয়ে এলো ওইটা কিন্তু তারা দেখবে না। জনগণের যে উত্তাল আন্দোলনের ঢেউ, সেই ঢেউয়ের কাছে কোনো আগ্নেয়াস্ত্র টিকতে পারবে না। সরকারের তৈরি করা কোনো প্রাইভেট বাহিনীও টিকতে পারবে না। এর আগে মহিলা দলের শুক্রবারের সমাবেশ উপলক্ষে এক সংবাদ সম্মেলনে রিজভী বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের হচ্ছেন গুন্ডাদের নেতা, সন্ত্রাসীদের নেতা। সারা দেশে তারা সন্ত্রাসকে এখন পরিপালন করছে, তাদের তোষণ করছে।
বিএনপিকে ওবায়দুল কাদেরের ছত্রিশ দিনের আলটিমেটাম প্রসঙ্গে তিনি বলেন, এই ছত্রিশ দিন পর উনি কি করবেন? তারপর কি উনি ওনার দলীয় সন্ত্রাসীদের লেলিয়ে দিবেন বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে? এটাই তো বোঝা যায় কাদেরের বক্তব্যের মধ্য দিয়ে। আইনমন্ত্রীর কঠোর সমালোচনা করে বলেন, এই মানুষটি এক এগারোতে যখন মাইনাস ফর্মুলা চেষ্টা চলেছে, যখন সব প্রতিষ্ঠান ভাঙার প্রচেষ্টা চলেছে, সেই সময় রাজনীতিবিদদের বিরুদ্ধে সবচাইতে বেশি যিনি করেছেন দুদকের আইনজীবী হিসেবে তিনি হচ্ছেন আইনমন্ত্রী। তাকে শেখ হাসিনা পছন্দ করেছেন, কারণ এ লোকটা সুচারুভাবে কিভাবে মানুষের ভাবমূর্তি নষ্ট করতে হয় সেটা খুব ভালো করে জানে। তিনি বলেন, আমার কাছে মনে হয় আইনমন্ত্রী অত্যন্ত নিষ্ঠুর টাইপের একজন ব্যক্তি, যার কোনো বিবেক নেই। শেখ হাসিনার খাস পেটুয়া হিসেবে তার নীলনকশা বাস্তবায়নকারী হিসেবে কাজ করে চলেছেন। শেখ হাসিনাকে সন্তুষ্ট করার জন্য উনি কি চান তার মুখের দিকে চেয়েই তো দেশের আইন কানুন চলছে। দেশের প্রচলিত আইন অনুযায়ী কোনো কাজ হচ্ছে না মন্তব্য করে তিনি বলেন, আমি আগেও বলেছি দেশে এখন বাকশালী আইন চলছে, নৌকা মার্কা আইন চলছে, বর্তমানে আইনের সঙ্গে প্রচলিত আইনের কোনো মিল নেই। বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, আওয়ামী লীগ নেতারা জনবিচ্ছিন্ন হয়ে ফাঁকা আওয়াজ দিচ্ছে। ওনাদের ক্যাপ্টেন আমেরিকা থেকে ফিরলে নাকি ওনারা খেলবেন। তারা যোগ্য প্রতিপক্ষের সাথে খেলতে ভয় পায় বলে নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করেছে, দমন পীড়ন করে বিএনপিকে নির্বাচন থেকে দূরে রাখতে বাধ্য করেছে। ফাঁকা মাঠে গোল দিতে মাঠকে অসমতল করে পক্ষপাতদুষ্ট রেফারি নিয়ে খেলতে চায় তারা। আওয়ামী লীগের নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, মাঠকে সমতল ও খেলার উপযোগী করে সকলের জন্য সমান সুযোগ দিয়ে নিরপেক্ষ রেফারি নিয়ে আসেন। বিএনপি নির্বাচনী এবং রাজনৈতিক খেলায় নিশ্চিত বিজয়ী হবে। ময়মনসিংহ দক্ষিণ মহানগর কিশোরগঞ্জ জেলা বিএনপির পৃথক প্রস্তুতি সভা এবং শম্ভুগঞ্জ, গৌরীপুর ও ঈশ্বরগঞ্জে লিফলেট বিতরণ ও গণসংযোগকালে নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি এসব কথা বলেন। সরকারের পদত্যাগের এক দফা দাবিতে পহেলা অক্টোবর ময়মনসিংহে অনুষ্ঠিতব্য রোডমার্চ সফল করতে এই প্রস্তুতি সভা ও লিফলেট বিতরণ কর্মসূচি পালন করেন তারা। ইমরান সালেহ প্রিন্স বলেন, সরকারের ভোট চুরির ষড়যন্ত্র শুধু দেশবাসীর কাছে নয়, বিশ্ববাসীর কাছেও ধরা পড়ে গেছে। শুধু ভোট চুরি নয়, সরকারের দুর্নীতি, লুটপাট সহ আইনশৃঙ্খলা বাহিনী, বিচার বিভাগ, গণমাধ্যম, ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ ও দলীয়করণও ধরা পড়েছে বলে গণতান্ত্রিক রাষ্ট্রসমূহ এ বিষয়ে সোচ্চার হয়েছে। তিনি বলেন, আওয়ামী লীগ সরকার অনৈতিকভাবে ক্ষমতায় থাকতে গিয়ে রাষ্ট্রকাঠামো চুরমার করে দিয়েছে। গণ আন্দোলনে সরকারকে দাবি মানতে বাধ্য করে জনগণের নির্বাচিত সরকারের মাধ্যমে রাষ্ট্রকাঠামো মেরামত করা হবে। বিএনপির এই নেতা বলেন, আওয়ামী লীগ নেতারা আন্দোলনের ভয়ে ভীত হয়ে সন্ত্রাসের ভাষায় কথা বলছে, প্রকাশ্যে মাস্তানি কায়দায় হুমকি ধামকি দিচ্ছে। এসব তাদের নার্ভাসনেসের বহিঃপ্রকাশ মাত্র। আমরা ক্ষমতায় গেলে দেশ বদলে দেব মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, বাংলাদেশের রাজনীতিতে সততা, নিষ্ঠা, অঙ্গীকার, মানুষের প্রতি ভালোবাসা দরকার। আর এই সব কিছু নিয়েই গণতন্ত্র মঞ্চ আপনাদের সামনে এসেছে। আমরা গণতন্ত্রের জন্য লড়াই করব, সেটা কেবল ভোটের লড়াই নয়। তিনি বলেন, আমরা যদি ক্ষমতায় যাই তাহলে দেশ বদলে দেব, ওদের মতো নিজেদের দেশকে অন্য দেশের কাছে বেচে দেব, পানি, মানুষ, সীমান্ত বেচে দেব, তেমন কাজ করব না। আমরা মানুষকে মানুষের সম্মানের জায়গায় নিয়ে আসব, সেই লড়াই আমরা করছি। দমন পীড়ন, গ্রেপ্তার এবং রাষ্ট্রীয় সন্ত্রাসের প্রতিবাদে এবং অবৈধ সরকারের পদত্যাগ, গণতন্ত্র, ভোটাধিকার প্রতিষ্ঠায় অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচনের দাবিতে পদযাত্রা পূর্ব সমাবেশে তিনি এসব কথা বলেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে এই সমাবেশের আয়োজন করে ছয়টি রাজনৈতিক দলের সমন্বয়ে গঠিত জোট গণতন্ত্র মঞ্চ। সমাবেশে মাহমুদুর রহমান মান্না আরও বলেন, একটি গণতান্ত্রিক দেশে জনগণের ভোটের অধিকার থাকতে হবে। সরকার সেই অধিকার নষ্ট করে দিয়েছে। পরপর দুটি সংসদ নির্বাচনে মানুষ ভোট দিতে পারেনি, তৃতীয়বারের নির্বাচন সামনে। আমরা এবার ভোট দেব। এবার সরকার চেষ্টা করলেও মানুষের ভোটের অধিকার কেড়ে নিতে পারবে না। গত পনেরো বছরের সরকার জনগণের কল্যাণের জন্য কি করেছে এমন প্রশ্ন রেখে তিনি বলেন, সরকার বলেছিল দশ টাকা করে চাল খাওয়াবে, ঘরে ঘরে চাকরি দিবে। বর্তমানে মোটা চাল পঞ্চাশ থেকে ষাট টাকা করে। ওরা মিথ্যুক, ওয়াদা বরখেলাপকারী, কথা দিয়ে কথা রাখে না। দাম বাড়ানো সরকার আর নাই দরকার। এই সরকার অবৈধ, জুলুমবাজ, ব্যর্থ ও খুনি। তিনি আরো বলেন, আমাদের রিজার্ভ এখন আঠারো বিলিয়ন ডলারের নিচে। আর তিন মাস পরে যখন ঋণ শোধ করতে হবে সুদসহ, তখন রিজার্ভ হবে দশ থেকে বারো বিলিয়ন ডলার। এ দিয়ে দুই মাসের খাদ্য আমদানি করতে পারবে তারা। তার মানে পাঁচ মাস পর দেশ জুড়ে ক্ষুধার আগুন জ্বলবে, মানুষের সামনে কোনো খাবার থাকবে না। এই জায়গায় তারা আমাদেরকে নিয়ে যাচ্ছে। আমরা সবাই এই অন্যায়ের প্রতিবাদ করছি। আজকে যে উন্নয়ন সেটি যেন সাস্টেইনেবল হয়, আমরা সেটা করব। কোনো দেশের স্যাংশনে পরোয়া করেন না বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় স্থানীয় আওয়ামী লীগ আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। শেখ হাসিনা বলেন, আমাদের মাটি আছে, মানুষ আছে। সেই মাটি ও মানুষ দিয়েই বঙ্গবন্ধু দেশ গড়েছিলেন। আমিও তাই গড়েছি। বাংলাদেশের জনগণ আমার পরিবার, আমি আমার পরিবারের জন্য রাত দিন পরিশ্রম করে যাচ্ছি। দ্বাদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে ইশতেহার প্রস্তুত করা হচ্ছে জানিয়ে সরকার প্রধান বলেন, ডিজিটাল বাংলাদেশ করার কথা দিয়েছিলাম, সেটা করেছি। এবার হবে স্মার্ট বাংলাদেশ। আর যে উন্নয়ন সেটি যেন সাস্টেইনেবল হয় সেটি আমরা করব। শেখ হাসিনা বলেন, দিন বদলের সনদে বদলে গেছে বাংলাদেশ, সামনের দিন আরও বদলাবে। আমরা এখন স্মার্ট বাংলাদেশে যাওয়ার প্রস্তুতি শুরু করেছি, সেজন্য কমিটি গঠন করা হয়েছে। আমরা নির্বাচনী ইশতেহার প্রস্তুত করছি। আগামীতে আমাদের বাংলাদেশ হবে স্মার্ট বাংলাদেশ। উন্নয়নশীল দেশ হিসেবে দু হাজার ছাব্বিশ সাল থেকে যে যাত্রা শুরু হবে তার প্রস্তুতি নিচ্ছেন বলেও জানান বঙ্গবন্ধু কন্যা। সামনের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখ করে সরকার প্রধান বলেন, বাংলাদেশের মানুষের উপর আস্থা বিশ্বাস আছে। তারা মনে করে একমাত্র আওয়ামী লীগই পারে দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে। ভোটের মাধ্যমে মানুষের সেই আস্থার প্রতিদান দেব বলেই আমি বিশ্বাস করি। নির্বাচনী পর্যবেক্ষক কারা আসবে না আসবে সেটা ভাবার বিষয় নয় বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বৃহস্পতিবার আওয়ামী লীগের ইশতেহার প্রণয়ন কমিটির প্রথম সভায় এমন মন্তব্য করেন তিনি। ওবায়দুল কাদের বলেন, কঠিন দিন পার করার মতো ক্যাপ্টেন আমাদের দলে আছেন। কঠিন সময় পাড়ি দেওয়ার মতো ক্ষমতা আওয়ামী লীগের রয়েছে। স্মার্ট বাংলাদেশের কথা মাথায় রেখে আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার তৈরি করা হবে জানিয়ে সেতুমন্ত্রী বলেন, আমাদের দু হাজার চল্লিশ সাল মাথায় রাখতে হবে, সেটার লক্ষ্য স্মার্ট বাংলাদেশ। আমার অস্তিত্বকে রক্ষা করতে হবে। বিএনপি ক্ষমতা এলে গণতন্ত্র আবার ধ্বংস হয়ে যাবে জানিয়ে সেতুমন্ত্রী বলেন, দেশের গণতন্ত্রকে রক্ষা করতে হলে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে হবে। বিএনপি এলে গণতন্ত্র ধ্বংস হয়ে যাবে। ওবায়দুল কাদের বলেন, এখন জুই ফুলের গান গেয়ে লাভ নেই। আমাদের এখন কঠিন সময়, তাই যেমন কুকুর তেমন মগুর, ওইরকম ইশতেহার করুন। কে কাকে নিষেধাজ্ঞা দিল সেটা নিয়ে ভাববে না আওয়ামী লীগ।